আমিও ভালো আছি। আমি আসলাম সবার সাথে একটু সাক্ষাৎ করতে। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু বলবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। যদি এখনো কেউ করে না থাকেন তাহলে একটা সাবস্ক্রাইবার করে একটা লাইক দেন। আপনাদের সহযোগিতা ও সাপোর্ট পেলে আমরা আরো নতুন নতুন কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমার রূপসী বাংলা চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন সবাই, সবাই সাথে থাকবেন। আপনারা যদি সাথে থাকেন, সাপোর্ট করেন, আমরা আপনাদেরকে নতুন নতুন কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করি। আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আপনাদের এটাই এটাই আপনাদের কাছে আশা করি। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার, বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন, লাইভটা শেয়ার করবেন। অনেকদিন হলো লাইভে আসিনি, বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি। এখন নিয়মিত লাইভে আসবো, সবার সাথে দেখা হবে। আমার রূপসী বাংলা ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইবার ভিজিট করে আসবেন, সবাই একটু সাবস্ক্রাইবার করে দিবেন। পাশে আমার রাব্বি পোলট্রি নশো উনত্রিশ আরেকটা চ্যানেল আছে, ওইটাও সবাই একটু ভিজিট করবেন, সবাই একটু দেখবেন। আপনারা সবাই সাপোর্ট করলে আমরা নতুন নতুন কিছু নিয়ে কাজ করতে আগ্রহ জাগে। যদি আপনারা সাপোর্ট না করেন আসলে আগ্রহ জাগে না। আপনাদের সাপোর্টের উপর সব কিছু নির্ভর করে। গরম পড়তেছে প্রচুর, বাইরে বসে রইলাম, তাই মনে করলাম যে একটু লাইভে এসে সবার সাথে একটু সাক্ষাৎ করি, দেখা সাক্ষাৎ করি, কথাবার্তা বলি। হয়তো কেউ কলে আসলে অবশ্যই নেব, আড্ডা দেব। সবাই সাপোর্ট করবেন, সাথে থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইবার করবেন।
আপনারা যদি একটু সাপোর্ট করেন, আমাদের মনে আনন্দ জাগে নতুন নতুন কিছু দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন প্রিয় দেশবাসী, সবাই সাপোর্ট করবেন আমাকে। কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবগুলো তো আর দিতে পারবো না, কিছু কিছু কমেন্টের উত্তর অবশ্যই দেব। আপনারা সবাই একটু সাপোর্ট করে যাবেন। তো যাক, বেশি কতক্ষণ থাকবো না, পরবর্তীতে কোনো একটা লাইভে আবার দেখা হবে, কথা হবে, সবার সাথে আলাপ আলোচনা হবে। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি। হয়তো আপনাদের কাছে আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই, চাওয়া পাওয়া শুধু একটাই, আমাদের পেজগুলো চ্যানেলগুলো একটু ভিজিট করবেন, ভিজিট করে একটু সাবস্ক্রাইবার করবেন আর শেয়ার দিবেন, কমেন্ট করবেন, যে যেরকম পারেন যেভাবে পারেন একটু সাপোর্ট করে যাবেন। এটাই আপনাদের কাছে আশা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। লাইভটা শেষ করতে যাচ্ছি।